আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আয়োজন করতে যাচ্ছি শ্রমজীবী মানুষের জন্য ইফতার। আশা রাখি পুরো ব্লগটি আমার সাথে থাকবেন। আমরা বাজার সদাই করে সবগুলো বাবুর্চিকে বুঝিয়ে দিলাম, বাবুর্চি রান্না করছে। এই সুযোগে আমিও একটু রান্না বান্না করলাম। প্রায় সাড়ে তিনশো জন শ্রমজীবী মানুষের জন্য এই রান্নার আয়োজন। আমরা চেষ্টা করেছি কয়েকটা স্পটে ইফতারগুলো দেওয়ার। রান্নাবান্না শেষ, আমরা এখন প্যাকেট করা নিয়ে ব্যস্ত। সবাই যে যার মতো করে প্যাকেট করছে। আমরা এখন ইফতারগুলো নিয়ে রওনা দিলাম। আমাদের প্রথম স্পট ইন্দ্রপুল, লবণ শ্রমিকদের জন্য। এরপর চলে আসলাম পটিয়া রেল স্টেশন। এখানে প্রচুর পরিমাণ খেটে খাওয়া মানুষ, ওনাদের জন্য ইফতার নিয়ে আসলাম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ঈদ মোবারক।